সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার যোদ্ধার চিকিৎসা পরবর্তী অবস্থা নিয়ে আমরা কথা বলবো। তো রোকসানা আপা, উনি হচ্ছে কার্সিনোমা ব্রেস্টে আক্রান্ত ছিলেন এবং প্রাথমিক অবস্থায় তিনি চিকিৎসা নিতে একটু দেরি করেন এবং তিনি হচ্ছে তার পরিবার এবং সমাজ তাকে কিভাবে তার সাথে আচরণ করেছিল সেটাও আমরা তার মুখ থেকে জানবো। তো আসসালামু আলাইকুম রোকসানা আপা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
ভালো, আল্লাহ
আচ্ছা,
আল্লাহর রহমতে মেলাই ভালো আছে।
ভালো আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার রোগটা কি ছিল এবং তখন আপনার কি সমস্যা হয়েছিল?
সমস্যা আমি বুঝতে পারিনি প্রথম পর্যায়ে। তারপরে ট্রিটমেন্ট করে বুঝতে পারলাম যে ওখানে টিউমার। তারপরে টিউমারে আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে ক্যান্সার ধরা পড়েছে। টিউমারটা কাটার পর কেমোথেরাপি, তারপরে রেডিওথেরাপি দুইটাই নেওয়া হয়েছে। আমার পরিবার এখন পরিবার সহযোগিতা করেছে অনেকেই আমাকে, যে আমার পরিবারে এরকম কোনো রোগ ছিল না কারো, আমি সর্বপ্রথম ক্যান্সারের রোগী পরিবারে।
এখন কেমন আছেন? হ্যাঁ বলেন, পরিবার? আচ্ছা, হুম, আচ্ছা। তো হচ্ছে এখন কেমন আছেন আগের থেকে?
এখন ভালো আছি।
কত ভাগ ভালো আছেন?
সেটা আল্লাহ উপর আল্লাহ জানে। আর হ্যাঁ, 16 আনার মধ্যে এখন হয়তো বা 4 আনা ভালো আছে কি 8 আনা ভালো আছে, এটা তো আমি নিজে পরীক্ষা নিরীক্ষা না করলে তো।
16 আনার মধ্যে কত আনা? আপনি তো বললেন এখন আপনার কোনো সমস্যা নাই, তাহলে পুরোপুরি ভালো আছেন।
না, ভালো আছি। হ্যাঁ, পুরোপুরি ভালো আছে এখন।
হ্যাঁ, সেটাই একটু বুঝতে অসুবিধা হয়েছে। তো আপনার মানে পরিবার বা সমাজ থেকে আপনাকে কি কটু কথা শুনতে হয়েছে কিনা ক্যান্সার সম্পর্কে, যে আপনার ক্যান্সার হয়েছে?
না, এরকম কোনো কথা বলেনি, কারণ তারা বুঝতে পারছে যে ক্যান্সার হলেই।
মানে আপনার সমাজ, আপনার পরিবার আপনাকে সহযোগিতা করছে।
হ্যাঁ, সহযোগিতা করেছে, অনেকটাই সহযোগিতা করেছে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা আমরা একটি ভিন্নধর্মী একটি অভিজ্ঞতা পেলাম তার কাছে। তার পরিবার, সমাজ তার পাশে ছিল, তাকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, যার কারণে তিনি ক্যান্সার জয়ের ক্ষেত্রে তিনি একটি মানে তিনি ক্যান্সার জয়ী হতে পেরেছেন এবং চিকিৎসা সম্পন্ন করতে পেরেছেন।
হ্যাঁ।
তো যারা নতুন, যারা ক্যান্সারে আক্রান্ত হয়েছে বা যারা হবে, তাদের উদ্দেশ্যে আপনার কি কোনো কথা আছে কিনা, কি কথা বলবেন?
না, যাদের এটা ধরা পড়েছে তারা দ্রুত চিকিৎসা নেওয়াই উত্তম।
হুম, দ্রুত চিকিৎসা নিতে হবে।
কারণ দ্রুত চিকিৎসা নিলে অবশ্যই আল্লাহ ভালো করবে।
হুম, ঠিক আছে।
এটা আল্লাহর হাতের কাজ, আল্লাহ ভালো না করলে তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো আপা আসলে সবাইকে এই পরামর্শই দিচ্ছেন যে কেউ যদি দ্রুত চিকিৎসা নেয়, ক্যান্সারের ব্যাপারে চিকিৎসার ব্যাপারে গড়িমসি না করে, বিভিন্ন মানুষের কথায় যাতে দেরি না করে, তো এবং দ্রুত চিকিৎসা নিলে তারাও আপার মতো ভালো হয়ে যেতে পারেন।
ভালো। হ্যাঁ।
তো আমরা সবাই দোয়া করব আপা যেন পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। তো এই শুভকামনাই থাকলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।